ইসলামী রাষ্ট্র যদি থাকতো, আল্লাহর হুকুম যদি জারি থাকতো, ভ্যালেন্টাইন্স ডে ১৪ই ফ্রেব্রুয়ারী বিশ্ব বেহায়াপনা দিবস কেউ কখনো পালন করতে পারতো? আওয়াজ করে বলেন, পারতো? হ্যাঁ, কারণ আল্লাহর কোরআনের আইন হলো, কোন যুবক আর যুবতী যদি মেলামেশা করে ১০০টা বেতের আঘাত হানতে হবে। ও চিন্তা করতো সলিমদ্দি, আমি যদি সলিমদ্দি ওই কবিতাকে নিয়ে একটু প্রেম প্রীতি করি, রাষ্ট্র সরকার যদি আমাকে দেখে ফেলে, চোখে ফেলে, তাহলে আমার দেহে ১০০টা বেতের বাড়ি পড়বে, সুতরাং এই কাজ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? সম্ভব হতো? পারতো? গত বছরের রিপোর্ট, বাংলাদেশের যুবকেরা ২০০ কোটি টাকার ফুল কিনেছিল। কয় কোটি? ২০০ কোটি টাকার ফুল কিনে এতিমের মতন রাস্তার ধারে যুবকরা দাঁড়িয়েছিল যে কখন আসবে সকিনা, আসলেই দিয়ে দেব। বলেন দেখি, এটা কি কোনো মুসলমান ঘরের সন্তান এই কাজ করতে পারে? কথা বলেন। এরা হলো কুকুরের চরিত্র। কুকুরকে যদি জিজ্ঞাসা করেন তোমাদের কি লজ্জা শরম নাই? বলে না, আমাদের কোনো লজ্জা নাই। তোমরা এই কাজ রাস্তায় কেন করো? কুকুর বলে আমার বাপ মা এই কায়দায় আমাকে পয়দা করেছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে আজকের পৃথিবীতে ১৪ই ফেব্রুয়ারি যারা পালন করে ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমাদের কি লজ্জা শরম নাই, ওরা বলবে না, লজ্জা শরম আমাদের নাই। তাহলে এই কাজ কেন করছো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে? বলে আমার বাপ মা এই কায়দায় করেছিল। কথা বলেন। আর কোনো ভালো ঘরের সন্তান এই কাজ করতে পারে না। এই জন্য ১৪ই ফেব্রুয়ারি আগামীতে আসতেছে, এই কাজ কোনো যুবক যেন না করে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক রাজি আছো তো? কে কে রাজি আছো? তুই হাত তুলে দেখাও আল্লাহ রে। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। আর ওদের বলেন আমিন। কারণ এটা হলো ইহুদি খ্রিস্টানদের কালচার, এটা কোনো মুসলমানের ঘরের সন্তানরা এই কাজ করতে পারে না। কারণ মুসলমানরা আল্লাহকে ভয় করে। কাকে? আল্লাহর নবী বলছেন, যুবক একটা সুসংবাদ দিয়ে দোয়া করে দেব, কোন যুবক যদি নিজের চরিত্রকে হেফাজত করতে পারে, কোনো সুন্দরী নারী তাকে ডাক দেয়, আল্লাহর নবী বলেন সে যদি বলে ইন্না খাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আল্লাহ রসুল বলেছেন আরশের নিচে যাদেরকে ছায়া দেওয়া হবে তাদের মধ্যে একজন যুবক যারা যৌবন থাকার পরে সুন্দরী নারী তাকে ডাক দিয়েছে, সে বলেছে ইন্না খাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, সে আরশের নিচে ছায়া পাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য যুবক, নিজের চরিত্রকে হেফাজত করো। নিজের চরিত্রকে যদি হেফাজত করতে পারো তোমার জন্যই রয়েছে জান্নাত। নিজের চরিত্রকে যদি হেফাজত করতে পারো তোমার জন্যই রয়েছে হুর। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, মহিলা হাউমাউ করে কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন বাঁচবো এর গ্যারান্টি কে দেবে গো নবী? আল্লাহর নবী বললেন, মা গো, এর গ্যারান্টি আমি তোমাকে দিতে পারবো না, তবে আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকে এই দিন পর্যন্ত হায়াত দিয়ে দেয়। মহিলা চলে গেলেন কাঁদতে কাঁদতে। সময় যেন যায় না, সময় যেন যায় না। 1 মাস 2 মাস এভাবে 9 মাস যখন হয়ে গেল, 9 মাস হওয়ার পর মহিলা ডেলিভারি করলো। আর আল্লাহর ভয় এমন ঢুকা ঢুকেছে, আল্লাহর ভয়ের কারণে মহিলা আর দেরি করলেন না, মাত্র একদিন পর বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয়দিন পর? একদিন পর এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি আমার বিচার করুন। ওগো নবী, আপনি বলেছিলেন আমার বাচ্চা হয়ে গেলে আপনি আমার বিচার করবেন, আমি আর সহ্য করতে পারছি না, আমি এই দুনিয়া থেকে পাপ মুক্ত অবস্থায় যেতে চাই। ভয় ঢুকেছে কার? আওয়াজ করে বলেন, ভয় ঢুকেছেন কার? র‍্যাব না রবের? র্যাবের না রবের ভয়? রবের ভয়। পৃথিবীর মানুষকে সহজে সোজা করা যাবে না যতক্ষণ পর্যন্ত রবের ভয় না থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর নবীজি এমন একটা সমাজ গঠন করলেন যেই সমাজের আসামিরা যে বলে আমি আসামি। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলাকে আল্লাহর নবী বললেন, ও মা, বিচার হবে, এখন তুমি বলো যে বাচ্চা তুমি প্রসব করেছ ওই বাচ্চা জীবিত না মারা গেছে? মহিলা ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, যে বাচ্চা আমি প্রসব করেছি ওই বাচ্চা তো এখনো জীবিত আছে। নবীজি বললেন, তাহলেও বিচার হবে না। বলে, কেন গো ইয়া রাসূলুল্লাহ? এই জন্য হবে না, কারণ আমি নবী, মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য এসেছি, আমি নবী বেইনসাফ করার জন্য পৃথিবীতে আসি না। ওই বাচ্চার হক আল্লাহ রব্বুল আলামিন 2 থেকে 2.5 বছর তোমার বুকের মধ্যে রেখে দিয়েছে। এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কয় বছর? 2 থেকে 2.5 বছর। সুতরাং আমি নবী হয়ে একটা মাসুম বাচ্চার হক কেমনে নষ্ট করি? যাও, ফিরে যাও, ওই বাচ্চার হক তুমি আদায় করো, ইয়ার পরে তুমি আমার কাছে আসবে। বন্ধুরে, 2.5 বছর পরে মহিলা আসলেন, দিন আর যায় না, দিন আর যায় না। এ বন্ধু, এবার মহিলা বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন। বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে হাতের মধ্যে দিলেন একটা খেজুর। আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেছিলেন আমার বাচ্চা যদি খাওয়া শেখে, আমার দুধ যদি ছেড়ে দেয়, তাহলে আপনি বিচার করবেন। নবী গো, বিশ্বাস যদি না হয়, আমি খেজুর আমার সন্তানের হাতের মধ্যে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনি দেখেন আমার বাচ্চা এখন নিজে নিজে খেতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বাচ্চাটারে কোলের মধ্যে নিলেন। আল্লাহর নবী বাচ্চাকে কোলের মধ্যে নিয়ে সাহাবীদের দিকে তাকে একটা বক্তব্য দিলেন। বক্তব্য দিয়ে বললেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো গো এই এতিম বাচ্চার লালন পালনের দায়িত্ব নেবে? তোমাদের মধ্যে কেউ যদি এই এতিম বাচ্চার দায়িত্ব নেয়, আমি নবী জানিয়ে গেলাম, কাল কিয়ামতের ময়দানে আমি নবী আর ওই এতিম বাচ্চার অভিভাবক জান্নাতে পাশাপাশি থাকবো। এটা জোরে বলে যাবে সুবহানাল্লাহ। আর আমরা এতিমের মাল খাই, কি বলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? যে ও সাহাবীদের মধ্যে কেউ আসো কি এই বাচ্চার দায়িত্বটা নেবে? পাথর মেরে হত্যা করলেন। হযরতে আলী একটা পাথর তুললেন, এই পাথর দিয়ে মহিলাকে সজোরে যখন মারলেন, মহিলার কপালে যে লাগলো ফিনকিতে রক্ত বের হয়ে হযরতে আলীর চেহারা এসে পড়লো। হযরতে আলী ইতস্তবোধ করে বললেন, একজন নাপাক মহিলার রক্ত আমার দেহে লেগেছে। আল্লাহর নবীর কাছে গেলেন। নবী বললেন, সাহাবীরা রে, এই জানাজার দায়িত্ব আমি কাকে দেব না, আমি নবী নিজেই দায়িত্ব নেব। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই নাপাক মহিলার রক্ত আমার দেহে লেগেছে। আল্লাহর নবীর চেহারাটা লাল হয়ে গেল, চোখগুলো বড় বড় হয়ে গেল। এবার আল্লাহর নবী আলীর দিকে তাকিয়ে বললেন, আলী রে, তুমি কি কথা বললে? এই মহিলাকে তুমি নাপাক বললে, অথচ এই মহিলার তওবা আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে, এই মহিলার তওবাকে যদি মদিনার 70 জন গুনাহগারের মাঝে বন্টন করে দেওয়া হয়, 70 জন গুনাহগারের জন্য এক নারীর তওবা যথেষ্ট হয়ে যাবে। জোরে বলে যাবে সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে মাফ করে দেবেন কে? ক্ষমা চাইতে হবে কার কাছে? হক অনুযায়ী কেউ যদি ক্ষমা চায়, আজকের মাহফিল থেকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে।